তাদেরকে যদি ধরে তারপর কি হবে?
আউট।
আউট।
তারা ঘরে বসবে।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই KM Shakil. প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকে হয়তো আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমরা সবাই ছোটবেলার জীবনে হারিয়ে গেছি। অসাধারণ একটি খেলা, খেলাটির নাম কি জানো? এই খেলাটির নাম কি জানো? গোটি খেলা। গোটি খেলা, অসাধারণ খেলা। আপনারা যদি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত খেলাটি দেখেন, মানে অনেক মজা পাবেন, অনেক মজা পাবেন। খেলাটি দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন।
আমি তুই সবার
ভিডিও গেমস খেলতে খেলতে এই খেলাগুলো হারিয়ে ফেলছি আমরা। খেলো। হ্যাঁ, অনন্যাকে, অনন্যাকে এই খেলাটাকে আবিষ্কার তুমি করছো?
সাবধান সাবধান।
আরে না, একজনই খেলে।
হ্যাঁ,
আর কোন না আইলে সব গুনার কি হয় না
মানে ও আসলে মানে খেলার আয়োজনটা হয় নাকি?
না
তাহলে আর তোমরা যে খেলাটা খেলতেছো, আচ্ছা এই তোমরা যে খেলাটা খেলতেছো এই খেলার নাম কি?
আসলে সবাই খেলে, মজা লাগে খেলে। গড়ি খেলা।
গড়ি গড়ি খেলা।
হ্যাঁ,
আচ্ছা খেলো তো দেখি তো, মানে খেলার নিয়মটা কি একটু বলো তো আমাকে, একটু বলো তো, তুমি বলো। এই খেলার নিয়মটা কি?
রশিদ বাবা। দুই দল থাকবে,
এই চুপ, কথা বলবা না, তুমি বলো।
একদল আরেক দলকে আউট করবে। এই যে বড় থেকে এভাবে, আর ছুটে যাইলে আবার ছোট নেতা আবার গড়াইলে এক ঘর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি তো, খেলো তো দেখি তো। কয়জন খেলতেছো? পোলাভাইন কয়জন তোমরা? 8 জন।
আমাকে দাঁড়াতে
কি রে সামিয়া?
কিরে শুভু
আয় আয় আয়, তাতে যাইতে কোনো
দাঁড়
আমার
কিরে কিরে তোর দিকে দাঁড়া দাঁড়া শুভু তুই আমার দাঁড়া উড়ো দাঁড়া
আমার দেখে দৌড়িয়েছে।
শুভু তো এবার যাবো।
ও বুঝি হইনা লাগছে। এখন হ্যাঁ হ্যাঁ রেডি, ধর ধর, তুই গোড়া থাক, তুই গোড়া থাক।
আরে আরে বাই বাই বাই
না না, তুই গোড়া থাক, আমি গোড়া থাকতাম।
এ বড়ে ভাই তোরা ধর।
গাছের মূল কি কর
আয় দা দা দালা দালা আমাকে দালা দালা আমাকে দাঁত পারলে না।
আমার
আউট আউট হয়ে গেছে।
ও আউট হয়ে গেছে, আউট কেউ হয়ে গেছে।
আউট এই আউট দাঁড়া না এনে গেছে এসে তোর হাতের পিছে আছে এনে আছে এনে আছে দাগের বাইরে।
তার মানে কেউ আউট হয় নাই।
একটা সাওয়ারে হারা দেখে নিলাম।
ও নো না
এই
রেডি।
বালাদার একটু ডাকবে দেখো।
এই এই বিকি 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 বিকি
আরে বল এই বিকি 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 ভালো করে ভালো করে গাড়ি করে।
চিত বাবা
ওকে ওকে ইন্ডাক্ট ইন্ডাক্ট বিকি বিকি
শুভ শুভ
বিকি মানে কি?
বিকি মানে একটু স্টপ।
মানে বিরতি।
হ্যাঁ অল্প একটু।
আচ্ছা,
Ready ready.
হে তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ রেডি। আলামিন।
আলামিন।
কোথায়?
ইয়াসিন।
রেডি কিন্তু। এই তাকিন। আরে ধরো।
কি আমি এলাম বাহ বাহ বাহ
দেখ চোখ বানাইতে কেমনে আমার।
তুই গেলে তোরা
এই ধরবো। ওই রো
রক্ত বাইরে দাঁড়া না, ওকে বাইরে দাঁড়া না করে ঠিক আছে।
হ্যাঁ, এ আউট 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 আউট, লেগে গেছে।
এবার গড় পাওয়ার দে।
এখন ওরা দৌড় দিতেছে কেন? আচ্ছা, এ এখানে এখানে একটু কথা শুনে, এই এ দৌড় দিল কেন সবাই মিলে? হ্যাঁ,
সুইটা গেছে
ছুটে গেছে যে তার জন্য। এখন যদি তাদেরকে যদি ধরে তারপর কি হবে?
আউট।
আউট।
তারা ঘরে বসবে।
ও আচ্ছা আচ্ছা।
একটা যেতে সত্যি
হ্যাঁ দূরে যা, ধরিস না, তুই লাভ দিতে পারবি।
পারমু এনে পিছলে আছে আরো পিছলে দেয়।
রেডি। আগের মতন।